আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা ওয়া বা'দ। প্রিয় মুসলিম দিনী ভাই বোন, আজ হচ্ছে হিজরি চোদ্দোশো তেতাল্লিশ হিজরির মুহাররম মাসের দুই তারিখ, বৃহস্পতিবার। আরবি বর্ষে চোদ্দোশো তেতাল্লিশ হিজরি শুরু। তো আজকে হলো মুহাররম মাসের দু তারিখ। আপনারা জানেন আরবি মাসের প্রথম যে মাসটি সেটা হচ্ছে মুহাররম মাস। মুহাররম সফর এইভাবে শুরু। তো মুহাররম মাস আসার পর আসলে আমাদের সকলের মনেই একটা বিষয় জাগ্রত হয়। আসলে আমরা মুহাররম মাস আসলে মনে করি যে মুহাররম মাস মানে হচ্ছে যে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে যে শহীদ হয়েছিলেন, মুহাররম মাস মানেই হলো এটা। এর পেছনে একটা কারণ আমি মনে করি, সেটা হচ্ছে যে আমাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ার এখানে মূল ভূমিকা। দেখবেন ওনারা পত্রপত্রিকা খবরাখবরে যেটা প্রকাশ করে সেটা হচ্ছে যে আজ হলো মুহররমের দশ তারিখ, এই রাত্রে বা এই দিবসে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে নিজ পরিবার সহ নির্মমভাবে শহীদ হয়েছিলেন। আসলে বিষয়টাকে এভাবে হাইলাইট করা হয়, এভাবে প্রকাশ করা হয়, কিন্তু আসলে কি মুহররমের অর্থ এইটা? আমরা হাদিসে কি পাই? আসলে হাদিসে কিন্তু মুহররম মুহররমকে এইভাবে উপস্থাপন করা হয়নি। মুহররম মাস তো আসলে এটা না। মুহররম মাস যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যুগের মধ্যেই শুধু মুহররম মাস ছিল এরকম না। মুহররম মাস তো আরো আগ থেকেই ছিল, পৃথিবীর শুরু লগ্ন থেকেই তো মাস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তো আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হলো বারোটি, ইন্না ইদ্দাতা শুহরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, মাস হচ্ছে বারোটি, মিনহা আরবাআতুন হুরুম, তো তার মধ্যে চারটি মাস হচ্ছে হারাম মাস। সে হারাম মাসের মধ্যে রয়েছে রজব, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম। তিনটে হচ্ছে সালাতুল মুতাওয়ালিয়া, তিনটে হচ্ছে পরপর, যুলকাদা, যুলহিজ্জা, মুহররম। আর রমজান মাসের আগের মাসের আগের মাস তথা রজব মাস। এই চারটা মাসকে শরীয়তে হারাম মাস। হারাম মানে হচ্ছে এই চার মাসে তৎকালীন সময় জাহিলি যুগেও মারামারি, কাটাকাটি ইত্যাদি এগুলো নিষেধ ছিল, এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটা উল্লেখ করেছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর আপোসের মধ্যে তোমরা জুলুম করো না, অন্যায় অবিচার অত্যাচার এগুলো করো না। মুহররমের একটি অর্থ এরকম যে মুহররম মানে যেটার মধ্যে হারাম করা হয়েছে, মারামারি কাটাকাটি ইত্যাদি হারাম করা হয়েছে। অথবা মুহররমের একটা অর্থ হতে পারে যে সম্মানিত, হারাম মুহররম এটা সম্মানিত একটা অর্থ তাহরিমুন থেকে। অথবা আরেকটা অর্থ হচ্ছে যে মুহররম মাস, এটা এই মাস এই জন্য বলা হয়েছে যে এই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন, এরকমও একটা অর্থ হতে পারে। যাই হোক, সর্বোপরি মুহররম মাসের অর্থ হলে সম্মানিত মাস বা হারাম মাস, এই মাসে মারামারিগুলো নিষেধ। তো আসলে আমরা মুহররম মাসকে উপস্থাপন করি বা প্রেজেন্ট করি হচ্ছে যে এই মাসটা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদতের মাস, এরকম না। আসলে আমরা হাদিসে কি পাই?
হাদিসটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত। এটি সহিহ বুখারী, সহিহ মুসলিম সহ আব্দুর রাজ্জাক, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, ইবনে আবি শাইবা সহ বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। হাদিসটির মূল টেক্সট হচ্ছে এরকম যে রাসূল হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন যে কদিমান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন আসলেন, আসার পরে ফারাআল ইয়াহুদা তাসুমু ইয়াউমা আশুরা, এসে দেখেন যে ইহুদিরা, বনি ইসরাইল ইহুদিরা তারা এই আশুরার দিবসে রোজা রাখছে। ফাকালা মা হাযা, তো রাসূল বলেন এটা কি, বা তোমরা কেন রোজা রাখছো আজকের এই দিনটাতে? তো এর উত্তরে তারা বলল ফাকালু হাযা ইয়াউমুন সালিহ হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈলা মিন আদুবিহিম, এটি হচ্ছে আমাদের একটি বিশেষ দিন, একটি কল্যাণের দিন, একটি মহিমা মহিমান্বিত দিন। এদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের স্বজাতি, আমাদের যে আমাদের আদি গোষ্ঠী বনি ইসরাঈলকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের শত্রু ফেরাউন এবং তার বাহিনীর কবল থেকে রক্ষা করেছিলেন। ফাসামাহু মূসা শুকরান লাহ শুকরান লিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনে আল্লাহর শুকরিয়া আদায়ার্থে তিনি রোজা রেখেছিলেন। ওয়া নাহনু নাসুমুহু তাযীমান লাহু, আর আমরাও এই সম্মানার্থে মুসা এবং এই মাসের সম্মানার্থে আমরা রোজা রাখি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা শোনার পরে তিনি বলেন ফাকালা ফাআনা আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু আমারা বিসিয়ামি, অর্থাৎ রাসূল বললেন তোমরা মুসাকে সম্মান দেখাচ্ছ, তাহলে সম্মানের ক্ষেত্রে, সম্মানের প্রশ্নে আমরা মুসার প্রশ্ন সম্মানের ক্ষেত্রে তোমাদের চাইতে আমরা বেশি অগ্রগণ্য, বেশি হক রাখি। কেন? আমরা হলাম নবীর, কারণ তোমরা তাদের পূর্ণ অনুসারী না, মুসা ইসলামের পূর্ণ অনুসারী না, তোমরা অনেক হেরফের করেছো ধর্মের মধ্যে। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই আশুরার দিনে এই তাদেরকে জিজ্ঞেস করার পরে তারা এই উত্তর দেওয়ার পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রোজা রেখেছেন এবং তার সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা রাখো। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, দুইটা হাদিস, এক হাদিসের মধ্যে আসছে সিয়ামু আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা ওয়াস সানা আল্লাতী বা'দা। আরাফার যে রোজা, আরাফার রোজার ব্যাপারে রাসূল বলছেন যে আরাফার রোজা এটি বিগত এক বছর এবং পরবর্তী এক বছর, দুই বছরের গুনাহ, সগীরা গুনাহ মাফ করে দেয়। আর আশুরা রোজার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা আস-সানা আল্লাতী ক্বাবলা, অর্থাৎ আশুরার দিনের রোজা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশা রাখি যে তিনি পেছনের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এখানে সামনের এক বছরের কথা এখানে উল্লেখ নেই। এটি সহিহ মুসলিমে আসছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে। এছাড়াও আরেকটি হাদিসের মধ্যে এসছে এরকম যে আইয়ুকাফিরা সানা আল মাযিয়া, অর্থাৎ বিগত এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন সগীর গুনাহ মাফ করে দিবেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এই দিনের ব্যাপারে ফজিলত বলেছেন এবং এই মুহাররম মাসকে আল্লাহ রাব্বুল আলামিনের মাস বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূল বলেছেন আফজালুস সিয়াম বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, রমজানুল কারীমের পরে সবচেয়ে বেহতর, সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। তো এখানে পুরা মুহাররম মাসকে কিন্তু ফজিলতের বলা হয়েছে, পুরা মুহাররম মাসটাই সম্মানের। সুতরাং আমরা এই পুরা মাসেই আমরা চেষ্টা করব আমল আখলাক করার জন্য। পুরা মাস রোজা রাখতে হবে ওরকমভাবে হাদিসের মধ্যে যদিও সাহাবা একরাম থেকে পুরা মাস রোজা রাখার কথা নাই, তারপরও আমরা চেষ্টা করব এই মাসগুলোতে আমরা ডেইলি যে ইবাদতগুলো করতাম এগুলা করব এবং সর্বোপরি সব ধরনের নাফরমানের কাছ থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। তো এরপরে আসুন আমরা দশম তারিখের কথা দেখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা আপনাদেরকে শোনালাম যে দশম তারিখে মুহররমের যে আশুরা, আশুরা মানে আশারা মানে দশ, আশুরা মানে দশম। দশম তারিখে আশুরার দশম তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রেখেছেন এবং তার সাহাবীদেরকে রোজা রাখার আদেশ করেছেন। এবং মদিনার সাহাবীদের মধ্যে অনেক থেকে পাওয়া যায় যে সাহাবায়ে কেরাম মদিনার ওনারা তাদের বাচ্চা কাচ্চাদেরকে রমজানুল কারীমের পরে এত উৎসাহিত করে, এত জোর দিয়ে, এত আগ্রহ দিয়ে আরো কোনো মাসে কোনো কোনো রোজা রাখাতেন না যতটা ওনারা মুহররম মাসের দিনের এই যে দশ তারিখের রোজাটা নিজেরাও রাখতেন, বাচ্চা কাচ্চাদেরকে রাখাতেন, এমনকি তাদেরকে খেলনা পত্র দিয়ে তাদেরকে খাবার থেকে ক্ষুধা থেকে একটু দূরে রাখার চেষ্টা করতেন সাহাবায়ে কেরাম। তো যাই হোক, আমরা আশুরার দিনে রোজা রাখবো, এটা হচ্ছে আশুরার মূল করণীয়। তো আমরা একটা রোজা রাখতে পারি ইচ্ছা করলে, আবার তবে হাদিসের মধ্যে রাসূল বলছেন যে খালিফু আল ইয়াহুদ, খালিফু ফিহি আল ইয়াহুদ, যে যেহেতু তারা ইহুদিরা একটা রোজা রাখে এই দিনে, তোমরা এক্ষেত্রে তাদের ইহুদিদের বিরুদ্ধাচরণ করো, তাদের ক্ষেত্রে তোমরা ভিন্ন একটা তরিকা অবলম্বন। সেটা হচ্ছে রাসূল বলছেন সোমু ইয়াউমান ক্বাবলা আও বাদা, তোমরা এর আগে একদিন রোজা রাখতে পারো কিংবা এর পরে একটি রোজা রাখতে পারো। অর্থাৎ তাহলে আমরা নয় দশ কিংবা দশ এগারো। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও রাসূল বলে গেছেন যে আমি যদি আগামী বছর বাসি তাহলে আমি নয় দশ রোজা রাখবো, তাহলে আমরা নয় দশ কিংবা দশ এগারো এই দুই দিন রোজা রাখবো। এটা হচ্ছে মুহররম মাসের মূল করণীয়। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা এখন মুহররম মাস বলতে বুঝি যে মুহররম মাস হচ্ছে হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু উনার নির্মম শাহাদতের দিন মানে হচ্ছে মুহররম মাস বা মুহররমের দশ তারিখ। আসলে কথাটা কিন্তু এরকম না। মুহররম মাসে এই ঘটনাটাও ঘটেছে, এটা আমরা অবশ্যই বলবো এটা বেদনাদায়ক, আমাদের জন্য পীড়াদায়ক, এটা কোনোভাবেই আমাদের জন্য কাম্য ছিল না। কিন্তু এটাকে মুহররমের মূল বিষয় হিসাবে স্থাপন করা ঠিক হবে না। একবার এবার আসি আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কারবালার প্রান্তরে শহীদ হওয়ার বিষয়টা আমরা খুব সংক্ষিপ্ত আকারে বলবো। সেটা হচ্ছে যে আসলে আমাদের দেশে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহাব্বত দেখানো এটা ইসলামের করণীয়। ইসলাম ও রাসূল বলছেন যে আল্লাহ রাসূল বলছেন তোমরা হ্যাঁ আল্লাহ যারা হুসাইন হাসানকে মহাব্বত করে আল্লাহ তুমি তাদেরকে মহাব্বত করো, আর যারা হুসাইন হাসানকে তারা অপছন্দ করে তুমি তাদেরকে অপছন্দ করো। হুসাইন হাসাইন তাদেরকে হাসান তাদেরকে মহাব্বত করে, এটা আমাদের ইমানের অংশ। এবং সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ বিস্তার হয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে, এবং রাসূলের প্রিয় দৌহিত্র ওনারা, এবং তাদের গায়ে এমন কোনো অংশ ছিল না যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের চুমু পড়েনি। তো সেই জায়গা থেকে আমরা ওনাদেরকে মহাব্বত করি এবং এটা আমাদের ইমানের অংশ, ইমানের দাবি। কিন্তু মোহাব্বতের অর্থ এই না যে আপনি এই দিন আসলে মাতম করবেন, হাই হুতাশ করবেন, হাই হুসাইন হাই হাসান, নিজের গায়ে চাদর কি বলে এটাকে বিভিন্ন অস্ত্র দিয়ে বিভিন্ন আঘাত করবেন, রক্তাক্ত করবেন, এটা ইসলামী কোনোভাবে অ্যালাউ করে না। আসলে আমরা বিষয়টা সংক্ষিপ্ত আকারে বলি, সেটা হচ্ছে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় তিনি কারবালার প্রান্তরে যাচ্ছিলেন, তো সময়ে ওই সময়টাতে খেলাফত চলছিল। হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শালা, হযরতে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা এর ভাই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, ওনার ভাই হযরত হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু যিনি কাতিব ওহী ছিলেন এবং যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়ান, আয় আল্লাহ আপনি এই মুআবিয়াকে পথ প্রদর্শককারী মানুষকে এবং তাকে পথ প্রদর্শিত মানে ওনার জন্য দোয়া করেছেন রাসূল। তো দেখেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইয়াজিদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, ওনারা একই সময়ের বা একই বয়সের মানুষ ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরাম হযরত আবু বকর, ওমর, উসমান, আলী, আলীর পরে হযরত মুআবিয়া, মুআবিয়ার পরে তার ছেলে ইয়াজিদ খলিফা হয়। তো খলিফা হওয়ার পরে তো ওই সময়ে ইয়াজিদের হাম পাল্লার কয়েকজন সাহাবী ছিলেন, হযরতে হুসাইন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর সহ আরো অনেকজন সাহাবী ছিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আসলে আমাদের সমাজে যেটা প্রচলিত সেটা হচ্ছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য, রাজতন্ত্রকে এটাকে দমন করার জন্য, এটাকে নিঃশেষ করার জন্য তিনি সংগ্রাম চালিয়েছিলেন। এবং সেখানে এটা বলা হয় যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি শাহাদাতের জন্য গিয়েছিলেন। আসলে কথাটা এরকম না। দেখুন, হযরত হুসাইন যখন মক্কা থেকে বের হচ্ছিলেন, কুফা যাবেন, কুফার থেকে লোকেরা ওনাকে প্রায় দেড় হাজারের মতো চিঠি পাঠাইছিলেন যে আপনি চলে আসুন, আমরা আপনার কাছে বায়াত হতে চাই। হুসাইন রাদিয়াল্লাহু আনহু বের হওয়ার সময় কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর সহ আরো অনেক সাহাবী ওনারা এসে ওনাকে না করছেন যে আপনি যেয়েন না, কারণ ওরা আপনার আব্বার সঙ্গে গাদ্দারি করেছে, আপনার সঙ্গে গাদ্দারি করতে পারে। কিন্তু শেষ পর্যন্ত তিনি বের হয়েছিলেন। এবং এখন একটা জিনিস বোঝা, যদি তিনি জিহাদের জন্য বের হয়ে থাকতেন তাহলে তো ওনারা জিহাদের মধ্যে বাধা দেয় কিভাবে? তাহলে বোঝা গেল এটা আসলে জিহাদের জন্য ছিল না। এখানে মূল কথাটা হচ্ছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিশ্চিত যে ইয়াজিদের চাইতে হুসাইন অবশ্যই খেলাফতের বিচারে অনেক উপরে ছিলেন। খেলাফতের দৃষ্টি, খেলাফতের মানদণ্ডে তিনি ইয়াজিদের চাইতে সব বিচারেই উপরে, তাকওয়া, তহারাত, বুজুর্গি, সম্মান, ইজ্জত সব দিক দিয়ে তিনি উপরে ছিলেন। কিন্তু একটা এখানে একটা কথা আপনারা বলতেন, সেটা হচ্ছে যে খলিফা হওয়ার জন্য কিন্তু খুব বুজুর্গ মানুষ একবার আল্লাহওয়ালা হতে হবে এরকম কিন্তু শর্ত কিন্তু ইসলামী রাষ্ট্রনীতি নেই। হ্যাঁ, এটা ঠিক আছে যে বুজুর্গ মানুষ হলে ভালো। ইয়াজিদ যতটুকু তার মধ্যে যোগ্যতা ছিল ততটুকু যোগ্যতার ফলে সে আমিরুল মুমিনিন হতে পারে। এবং এটাও আমরা জানি যে কোথাও একটা ইসলামী খেলাফত কায়েম হয়ে গেলে সেখানে যদি কোরআন সুন্নাহর বিরোধ আকারে, বিশাল আকারে যদি সেখানে বিরোধিতা না হয় তাহলে সেটাকে কিন্তু নস্যাৎ করা যাবে না, সেটার বিরুদ্ধে অবস্থান নেওয়া যাবে না। ইয়াজিদের ব্যাপারে আমাদের সমাজে যেটা প্রচলিত আছে যে ইয়াজিদ খুব গান বাদ্য করতো, নর্তকী নাচাতো ইত্যাদি ইত্যাদি, মদ খাইতে, সবগুলোই ভ্রান্ত। এগুলো সব আমাদের বিভিন্ন অপরিণামদর্শী কিছু ঐতিহাসিকদের থেকে আসছে, আসলে এগুলো ভুল। ইয়াজিদের ব্যাপারে আমরা আল বিদায় ওয়া নিহায়া আপনারা সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে নির্ভরযোগ্য যে ব্যাখ্যা ইতিহাস কিতাব, আপনারা এটা পড়ে দেখেন, সেখানে কিন্তু তার ব্যাপারে এমন নেই। এবং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তার ছেলেকে যখন পরবর্তী সময়ের খলিফা নিযুক্ত করেন, তখন তিনি জুমার খুতবাতে বলেছেন, আল্লাহ, আমি যদি তাকে পিতৃত্বের মহাব্বত থেকে তাকে আমি খলিফা বানাই থাকি, তাহলে আপনি তাকে দমন করে দিয়েন, তাকে মাঝপথে আটকিয়ে দিয়েন। আপনারা জানেন জুমার খুতবাতে দোয়া কবুল হয়ে থাকে। তাহলে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম ছিলেন না যে তার ছেলেকে তিনি না বুঝে নিজে শুধু ছেলে হওয়ার ভিত্তিতে তিনি তাকে খলিফা বানিয়ে যাবেন, এরকম ছিলেন না। অবশ্যই তিনি তার মধ্যে যোগ্যতা দেখেছিলেন। তাছাড়া শুধু মক্কা এবং মদিনা ছাড়া ওদিকে শাম সহ বিশাল ইসলামী সাম্রাজ্যের একটা অংশ, বিশাল সাম্রাজ্য ইয়াজিদের খলিফা খেলাফত মানতে প্রস্তুত ছিল। তো যাই হোক, সর্বোপরি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শেষ পর্যন্ত গিয়েছিলেন এবং এখানে মূল হোতা যে ছিল সে হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নামে একজন ব্যক্তি। সে আসলে মূলত ইয়াজিদের কাছে নিজের মান মর্যাদা পদোন্নতির আশায় সে চেয়েছিল যে হুসাইন ইয়াজিদের হাম পাল্লা বা ইয়াজিদের সঙ্গে পাল্লা দিতে পারে বর্তমান সময়ে শুধু একজন ব্যক্তি আছে, সে হচ্ছে হুসাইন। আমি যদি তাকে কোনোভাবে শেষ করে দিতে পারি তাহলে আমি ইয়াজিদের কাছে মান মর্যাদা অনেকটা লাভ করতে পারবো। তার ইচ্ছাটা ছিল এই ধরনের, যার কারণে সে কারবালার প্রান্তরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নির্মমভাবে শহীদ করে। দেখেন এখানে যদি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি গণতন্ত্র বা রাজতন্ত্র গণতন্ত্র উৎখাত উৎখাত রাজতন্ত্র উৎখাত করতে আর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে এবং জিহাদের জন্য বের হয়ে যেতেন, তাহলে কিন্তু তিনি তাদের কাছে তিনটা প্রস্তাব করেছিলেন যে আমাকে তোমরা আবার মক্কায় ফিরে যেতে দাও, জিহাদে এমনটা কিন্তু করা যায় না। নম্বর দুই, উনি বলেছিলেন যে নতুবা তোমরা আমাকে সরাসরি ইয়াজিদের কাছে যেতে দাও, আমি তার সঙ্গে বোঝাপড়া করে নেব, অথবা তোমরা আমাকে যে কোনো একটা দেশের সীমান্তে যাওয়ার সুযোগ দাও, আমি সে দেশের সীমান্ত দিয়ে ওইখানে গিয়ে একটা জীবনযাপন করে আমি বেঁচে থাকবো। তাহলে এখানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদতের ক্ষেত্রে মূল হল নায়ক নেপথ্যে যে ভূমিকা রাখছে সে হচ্ছে ইয়াজিদ, সে হচ্ছে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এই ব্যক্তিটা এই ব্যক্তির আসলে লালসায় অন্ধ হয়ে সে এমনটা করেছিল। পরবর্তী সময়ে ইয়াজিদের কাছে যখন এই বিষয়টা উপস্থাপন করা হয় তো ইয়াজিদ খুব রাগ করে এবং তাকে তো পদোন্নতি দেয়নি, বরং তাকে খুব শাসায়। যাই হোক, নির্মমভাবে ঘটনা ঘটে যায়। এই ঘটনায় আমরা অবশ্যই ব্যথিত হব, কিন্তু এই ঘটনাকে আশুরার মূল মূল স্লোগান বা এটাই আশুরা এমনটা বলা উচিত না, এটা কোনোভাবেই কাম্য না। হ্যাঁ, একটা কথা আমি আপনাদের এখানে বলি, এটা হচ্ছে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আন্দোলনটা ছিল খেলাফতুল আফজুল আফজাল ওয়াল মাফজুল, অর্থাৎ খেলাফতের বেশি যোগ্য ছিলেন বা বেশি হকদার ছিলেন হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ইয়াজিদ একবারে যে খেলাফতের কোনোভাবেই যোগ্য না, খেলাফতের সে একবারে একবারে খেলাফতের অযোগ্য ব্যক্তি এরকম না। ইয়াজিদের ব্যাপারে যে কুৎসা রটানো হয় এটা খুবই মারাত্মক। আমাদের দেশে স্লোগান দেওয়া হয় ইয়াজিদি মুসলমান, এই জাতীয় হাক ডাক করা হয়, এটা খুবই মারাত্মক। এরপরে সবচেয়ে দুঃখের যে জায়গা সেটা হচ্ছে যে হযরতে ইয়াজিদকে উপস্থাপন করে, ইয়াজিদকে কেন্দ্র করে ওনার পিতা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের সমাজে যে ধরনের গালিগালাজ করা হয় এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে ওনাকে ওনার ব্যাপারে যে আপত্তি উপস্থাপন করা হয় যে উনি এমন করেছেন এমন করেছেন। একটা জিনিস খেয়াল করুন, এখানে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা কত বড় মাপের সাহাবী, যিনি রাসূলের ঘরে আসা যাওয়া করতেন, কাতিবে ওয়াহি ছিলেন, যাকে প্রশ্নবিদ্ধ করা মানে কোরআন সুন্নাহ প্রশ্নবিদ্ধ হয়ে যাওয়া। তো আসলে এগুলা করা ঠিক না। সুতরাং আশুরা মানে বা মুহররম মানে হযরতে ইয়াজ হুসাইনের শাহাদত বা হুসাইনের এটা না। হাদিসের মধ্যে হাদিসের মধ্যে আশুরার দিনকে সুখের না, কষ্টের না, বরং সুখের দিন বলা হয়েছে। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হুজুর মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে নদী পার হওয়ার সুযোগ দিয়েছিলেন, তাদেরকে সমুদ্র থেকে পার হয়ে তাদেরকে নিজস্ব জায়গাতে বাহরে কুলজুম লোহিত সাগর পার হওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন, এত বড় মহাসমুদ্র। সেই শুকর আদায়ার্থে হযরত মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ার্থে তিনি রোজা রেখেছিলেন। সুতরাং আমরাও সেই শুকরিয়া আদায়ার্থে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজা রাখবো, ওনার কাছে আরাধনা করব, দোয়া করব। সুতরাং এটাকে আশুরা মানে হলো হুসাইনের শাহাদত এমনটা করা উচিত না। আসলে আমরা এই জিনিসটা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করি, সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। আশুরা মানে ওইরকম চিন্তা চেতনা আমাদের রাখা উচিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হকটা বোঝার তৌফিক দান করুন এবং এই বিষয়ে আমাদেরকে সুন্দর চিন্তা রাখার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।